ও বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে ছাদে এসেছি, কিন্তু কোনো মতেই নিজেও কোনো কথা বলতে পারছি না আর ভয়েসও দিতে পারছি না। কারণ কালকে গণেশ চতুর্থী, সব জায়গায় গান বাজনা হচ্ছে, গণেশের গান। এবারে গান তো চলবে না, আর সেই গান চলবে কিনা আমি জানিও না, সেই জন্য শুধু এমনিই ভিডিও করে যাচ্ছি। কখন থেকে ওয়েট করছি, আমার তো টাইম পেরিয়ে গেছে, কিন্তু কি করব, ভয়েস দিতে পারছি না। শুধু শুধু বিনা ভয়েসে তো এরকম ভিডিও দিতে পারবো না। আর দেখো রাগে মাগে সব পাট শাকের পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি, আর ভয়েস দিতে পারছি না, কথা বলতে পারছি না, কি করে কি হবে। আসলে তা নয়, আসলে পাট শাকগুলো তুলে নিচ্ছি। অনেক পাট শাকের গাছ হয়েছে, গাছগুলো উবড়ে ফেলবো। অনেক অনেক বড় বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই কারণে আমি এটাকে দিয়েও দেবো আর নিজেও খাবো, এই জন্য এক এক করে সব পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আর ছাদ বাগানে অনেক কিছুই হয়েছে, তোমাদেরকে দেখাবো বলে আর সময়ই করে উঠতে পারছি না। আর যদি বা সময় হচ্ছে তখন কোথাও চেঁচামেচি গান বাজনা হয়েই আছে। আসলে ভয়েস দিতে গেলে বা ভিডিও করতে গেলে নির্জন জায়গা চাই, ভয়েস দিতে গেলে বিশেষ করে, সেটাই তো আমাদের এখানে হয় না, না কি আর করি বলো।